নাশিদ আজ যাবে ঠিক সাড়ে নয়টায়। আপনারা সেই গজলটা দিয়ে বেশি বেশি ভিডিও বানাবেন, আপনাদের খুশি। আমি একটি আপনাদের সামনে নাতে রাসূল পেশ করব। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনেরই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। উহুদের ময়দানে রক্ত জড়ালো দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। উহুদের ময়দানে রক্ত জড়ালো দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালো বেসেছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখে তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা, যাহার প্রেমে পাগল হয়ে হলাম দেওয়ানা, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবিকে আমি দেখিব। জান্নাতুল বাকিতে একটু দাঁড়াবো, প্রাণের প্রিয় সাহাবিকে আমি দেখিব। যাদের কথা পড়লে মনে কান্না থামে না, যাদের কথা পড়লে মনে কান্না থামে না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনেরও সেই কামনা সোনার মদিনা, আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা। ডেকে লো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, ডেকে লো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য করো দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সারা দাও রাসূলুল্লাহ, ডাকে এ অধম তোমারে, ডেকে লো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়ায়। আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়ায়। মোদের অশ্রু বেজা হে সালাম পাঠিয়ে দিলাম শিয়রে, ডেকে লো রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। আপনাদের কাছে আমি একটি কথা বলতে চাই, সেই কথাটি হলো, যারা আমাকে ভালো কমেন্ট করেন তারাও ভালো, যারা খারাপ কমেন্ট করেন তারা আমার কাছে সব থেকে বেশি প্রিয়। কারণ তারা আমার নামে বদনাম করছে, আমার গুনাহ তাদের উপরে যাচ্ছে আর তার নেক আমল আমার কাছে আসছে। তাই আমি অনেক খুশি যারা আমার জন্য খারাপ খারাপ কমেন্ট করবেন, আমি তাদের জন্য অনেক খুশি, এবং যারা ভালো কমেন্ট করবেন তাদের জন্য আমি খুশি।
আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে হায়াতে তৈয়বা দান করুক, সবাই বলবেন আমিন। আজকের মতে আজকের আজকে বিদায়। আরেকদিন আমি আপনাদের সামনে নাতে রাসূল হামনাত পরিবেশন করব। প্লিজ দয়া করে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।